Good morning বাচ্চারা, আমার চ্যানেল Come And Learn তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর পাতাবাহারের সত্যি সোনা গল্পের প্রশ্ন উত্তরের আলোচনাগুলি করব। তোমরা যদি এই গল্পটির বিস্তারিত আলোচনা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, আমি এর একটি ভিডিও বানিয়েছি। তাহলে চলো আজকের ভিডিওতে আমরা এই প্রথম পৃষ্ঠার কোশ্চেন উত্তরগুলি আলোচনা করে নিই। দেখো, এক নম্বরের প্রশ্নগুলি প্রথমে আলোচনা করছি। এক নম্বরে আছে, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? উত্তর হবে, বুড়ো চাষির সংসারে বুড়ো চাষি, চাষির ছেলে এবং ছেলের বউ ছিল। 2 নাম্বার, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? চাষির ছেলেটি অত্যন্ত অলস প্রকৃতির ছিল। 3 নাম্বার, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? বাপের কথা শুনে ছেলের চোখ দুটো লোভে চকচক করে উঠল। 4 নাম্বার, বুড়ো চাষি কোন কথাটি তার ছেলেকে বলে যাননি? বুড়ো চাষি তার জমির ঠিক কোন জায়গায় সোনা পুঁতে রেখেছেন সেই কথাটি তার ছেলেকে বলে যাননি। এরপর দেখো 2 নাম্বারে সংক্ষেপে উত্তর দাও। 2-এর 1-এ আছে, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? উত্তর হবে, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত 5 বিঘা জমি খুঁড়েছিল। 2-এর 2, চাষির ছেলের প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? উত্তর হবে, চাষির ছেলের প্রথম রোজগারে তার বউ খুশি হয়েছিল। 2-এর 3, গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা আছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমাদের জানা আছে? উত্তর হবে, কোদাল ছাড়াও লাঙ্গল, শাবল এবং নিড়ানি দিয়ে মাটি খোঁড়া যায়। 4 নাম্বার, সত্যি সোনা গল্পের মতো আর কোন গল্প তোমার জানা আছে? জানা গল্পটি বন্ধুদের সাথে আলোচনা করো। তাহলে এখানে যদি তোমাদের সত্যি সোনা গল্পের মতো অন্য কোনো গল্প জানা থাকে সেটি তোমরা তোমাদের বন্ধুর সাথে আলোচনা করে নেবে। এরপর দেখো 3-এর বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটা বেছে নিয়ে পুরো কথাটা আবার নিচে লেখো। 3-এর 1, ছেলের চোখ দুটো লোভে ঝকঝক চকচক ঝকমক ঝিকঝিক করে ওঠে। উত্তর হবে, ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। 3-এর 2, চাষির ছেলের বউ ছিল খুব চালাক, সরল, বোকা না বুদ্ধিমতী? উত্তর হবে, চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। 3-এর 3, বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের, তোমার, মজুরদের নাকি আমার কপাল ফিরে যাবে? উত্তর হবে, বউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদেরই কপাল ফিরে যাবে। 3-এর 4, চাষির ছেলে ফসল কাটার পর তা কম পয়সায় দোকানে, হাটে নাকি বাজারে বিক্রি করে? চাষির ছেলে ফসল কাটার পর তা হাটে বিক্রি করে। এরপর দেখো শব্দার্থ।
16 আনা। 16 আনা শব্দের অর্থ হলো সম্পূর্ণ বা পুরোপুরি। চুকে যাওয়া। চুকে যাওয়া শব্দের অর্থ হলো সম্পন্ন হওয়া। গড়িমসি। গড়িমসি শব্দের অর্থ হলো আলসেমি বা দীর্ঘসূত্রতা। মরিয়া। মরিয়া শব্দের অর্থ হলো বেপরোয়া। শস্য। শস্য মানে ফসল। ধারণা। ধারণা শব্দের অর্থ হলো বোধ বা অনুভূতি বা উপলব্ধি। পরিশ্রম মানে হলো খাটুনি বা মেহনত। তাহলে এই ভিডিওতে আমরা এই পাতার প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম। এরপরের পাতার প্রশ্ন উত্তরগুলি আলোচনা করার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।